আমরা সকালবেলা একবারেই 4:45 নাগাদ যে মঙ্গল আরতি, ঠাকুরের মঙ্গল আরতি থেকে শুরু হয়েছে আজকের কার্যক্রম। এরপরে এখন বিশেষ পূজা আরম্ভ হয়ে গেছে। তারপরে প্রসাদ ডিস্ট্রিবিউশন যেটা রয়েছে, জেনারেল প্রসাদ ডিস্ট্রিবিউশন 11:30 থেকে 2টো অবধি আমরা টাইম দিয়েছি। এছাড়াও যে সারাদিনের যে কার্যক্রম, আপনার সন্ধ্যা আরতির পরে, না তার আগে দুপুরবেলা আপনার এখানে টাইম দেওয়া আছে 10:15 নাগাদ স্বামী সুমনেশানন্দজি মহারাজ, তিনি এ থেকে এসেছেন, হলিউড থেকে এসেছেন, তিনি মায়ের জীবনী ও বাণী আলোচনা করবেন। তারপরে 11:30 নাগাদ পুষ্পাঞ্জলি হবে, ভোগারতি আছে, খিচুড়ি প্রসাদ ডিস্ট্রিবিউশন যেটা বলছিলাম যে আরম্ভ হবে, এটা 11:30 থেকে 2টো অবধি। এই আজকের মোটামুটি কার্যক্রম। আর আপনারা তো জানেন যে যেহেতু আমাদের এখানে 100 ইয়ার্স সেলিব্রেশন উদযাপিত হচ্ছে, সেই জন্য এবছর একটু ভিড়টাও একটু বেশি হবে আমরা এটা ভাবছি। আর অন্যান্য কার্যক্রম তো অন্যান্য দিনের সেটা আপনাদের অবগত আমরা পরে করাবো। আজকের মতো এইখানেই আমাদের শেষ হবে। সন্ধ্যাবেলা আরতি আছে, গান আছে।
করে যারা এসেছেন গ্রহণ করবেন এবং খাবার গ্রহণের পরে যে প্লেটটি আপনারা অবশ্যই বাড়ি নিয়ে কেউ যাবেন না। আপনারা প্রসাদ গ্রহণের পরে আমাদের জায়গা রয়েছে, ইউজ মি, উচ্ছিষ্ট যে খাবার সেটিও নির্দিষ্ট জায়গায় রাখবে।
দাও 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 দাও, দিয়ে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে হটাও তাড়াতাড়ি।
স্বামীজি বলছেন, সাহসী হওয়া বড় কঠিন, সেই সাহসিকতা অভ্যাস করো যে সাহসিকতা সত্যকে জানিতে চায় এবং জীবনে সেই সত্য দেখাইতে পারে। সে আত্মা আর সমুদয় জগতের মধ্যে কোনো অস্ত্রেরই সাধ্য নাই।